লজ্জা নয়, বিষয়টা জানতে হবে। আমরা সৃষ্টির জগতে শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। এই শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদেরকে কিছু কাজ করার জন্য বলেছেন, কিছু কাজ নিষেধ করেছেন, কিছু কিছু জিনিস রাখতে বলেছেন, আবার কিছু জিনিস ছাঁটাই করতে বলেছেন। শরীয়ত আমাদেরকে এই যে নির্দেশ দিয়েছেন, যেমন রাখার জন্য বলেছেন যে তোমরা দাড়ি রাখো, এবং ছাঁটার জন্য বলেছেন যে তোমরা শরীরে অবাঞ্ছিত পশমকে ছাঁটাই করো। তাহলে এই অবাঞ্ছিত পশম বলতে বগলের এবং নাভির নিচের পশমকে বোঝানো হয়েছে। তাহলে এই বগল এবং নাভির নিচের পশমটা যদি আমাদেরকে ছাঁটাই করতে হয়, আমাদের ভিতরে কয়েকটা চিন্তা চলে আসে। যেমন এটা কতদিন পর পর ছাঁটাই করবো, এটা প্রত্যেক দিন করবো, সপ্তাহে করবো, না মাসে করব, কতদিন পর পর ছাঁটাই করবো, ইসলাম আমাদেরকে কি বলে এটা আমরা জানবো। এখন দ্বিতীয়বার যেটা জানার বিষয় হলো, এটা যদি আমাদেরকে ছাঁটাই করতে হয়, আমি কি ব্লেড দিয়ে ছাঁটাই করব, মেশিন দিয়ে করব, নাকি হেয়ার রিমুভাল ইউজ করব? কারণ সমাজে একটা ভুল ধারণা আছে যে পুরুষেরা হেয়ার রিমুভাল ইউজ করতে পারবে না, আবার মহিলারা নাকি ব্লেড ইউজ করতে পারবে না। আসলে সত্যটা কি, ইসলাম কি বলে? আবার 40 দিন পর্যন্ত এটা রাখা যায়, 40 দিন পরে নাকি নামাজ রোজা হবে না, আদৌ কি সত্য? দ্বিতীয় নম্বরে জানবো, এই যে আপনি ছাঁটাই করলেন, ছাঁটাই করার পর এটা নাকি বাথরুমে ফালানো যাবে না, তাহলে শরীয়ত কি বলে, এটা কোথায় ফালাইতে হবে, কি করা যাবে? এটা তো রাখার জিনিস নয়। এই বিষয়ে আমরা আজকে একজন বিজ্ঞ আলেম, আমাদের অত্যন্ত পরিচিত হযরত মাওলানা shaikh ahmadullah হুজুর থেকে আমরা এই বিষয়ে জানব। তো হুজুরের কাছে আমার প্রথম প্রশ্ন হলো, আমাদের এই অবাঞ্ছিত পশম তথা বগল এবং নাভির নিচের পশম আমরা কতদিন পর্যন্ত শরীরের সাথে রাখতে পারবো, এটা ইসলাম কি বলে, আমরা এটা একটু আপনার থেকে শুনতে চাই।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, যেটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, সুনান নাসাই এবং মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে। সেখানে তিনি বলেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য, অর্থাৎ হাত পায়ের নখ ছোট করা, গোঁফ ছোট করা, বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা, চাঁচা, এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন 40 দিন। অর্থাৎ 40 দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়েজ আছে, যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারলে সেটি উত্তম ভালো কাজ। যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো। কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেষে না কেটে সর্বোচ্চ 40 দিন পর্যন্ত থাকতে পারবেন। 40 দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে, সে কারণে তিনি আল্লাহর কাছে পাপী হিসাবে বিবেচিত হবেন। কিন্তু এর কারণে তার সালাত হবে না, তার নামাজ কবুল হবে না, এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি।
আলহামদুলিল্লাহ, আমরা জানতে পারলাম এটা 40 দিনের বেশি রাখা উচিত নয়। এখন দ্বিতীয় প্রশ্নটা হলো, আমি 40 দিন, সর্বোচ্চ 40 দিন পর্যন্তই কোনো কারণবশত রাখলাম, কিন্তু রাখার পরে তো আমাকে এটা ছাঁটাই করতে হবে। এই ছাঁটাই করার জন্য আমি কি ব্লেড ইউজ করব, নাকি বর্তমান যে লেটেস্ট মেশিন ইউজ করব, নাকি আমি হেয়ার রিমুভাল ইউজ করতে পারবো? নারী পুরুষ এটা কার জন্য কোনটা বৈধ আমাদেরকে একটু বুঝিয়ে বলুন।
উত্তর হলো হেয়ার রিমুভাল ইউজ করা যাবে, কোনো অসুবিধা নাই। আমাকে এই পশমগুলো পরিষ্কার করতে হবে, কিভাবে করব সেটা আমার ব্যাপার। শরীয়ত আমাকে এক্ষেত্রে কোনো পদ্ধতি বলে দেয় না যে তোমাকে ব্লেড ইউজ করতে হবে, অথবা আপনি ব্লেড ইউজ করেন অথবা মেশিন ইউজ করেন অথবা হেয়ার রিমুভাল ইউজ করেন, যেভাবে আপনার সম্ভব বা যেভাবে আপনার ইচ্ছা সেভাবে আপনি ইউজ করতে পারেন। যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয় তাহলে এটা ইউজ করাতে শরীয়তের দিক থেকে কোনো কি নাই, অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ, বিষয়টা আমাদের কাছে একেবারেই পরিষ্কার। এখন হুজুরের কাছে আমার সর্বশেষ প্রশ্ন হলো, এই যে আমরা পরিষ্কার করে যে অবাঞ্ছিত পশমটা আমাদের ছাঁটাই করা হলো, এটা কি আমরা বাথরুমে ফেলে দিব নাকি এটা কি করব আমরা এখন? এই জিনিসটা কোথায় ফেলানো আমাদেরকে শরীর সম্মতভাবে আমাদের একটু বুঝিয়ে বলুন।
আমাদের শরীরের চুল, নখ ইত্যাদি কেটে সেটা যদি আমরা টয়লেটে বা ওয়াশরুমে ফেলে দিই তাহলে তার কারণে গুনাহ হবে না, কিন্তু কাজটি অনুত্তম, মানে ভালো নয়। একজন মুসলিম তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ, চুল, নখ ইত্যাদি এগুলো যদি কাটার প্রয়োজন হয় কেটে তিনি সেটাকে যদি কোনো মাটি ইত্যাদির নিচে পুঁতে রাখতে পারেন সেটা ভালো, উত্তম। কারণ অনেক সাহাবী থেকে এই ধরনের আমলের কথা পাওয়া যায়। কিন্তু যদি কেউ এটা করতে না পারেন, বরং ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দেন, তাহলে এই ফেলার কারণে তিনি গুনাহগার হবেন না, পাপী হিসাবে বিবেচিত হবেন না, বড়জোর উত্তম কাজ করেননি এটি।
আলহামদুলিল্লাহ, আশা করি সমাজের যে সংস্কারগুলো আছে এগুলার থেকে অবশ্য আমরা এই বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার হলাম। এর থেকে যে শিক্ষাটা গ্রহণ করলাম, এই শিক্ষা অনুযায়ী বাকি জীবনগুলো আমাদেরকে আল্লাহ পাক পরিচালনা করার তৌফিক দান করুন।